রাজ্য জুড়ে নির্বাচিত জনপ্রতিনিধিরা নিজের নিজের মতো করে স্বাধীনতা দিবস পালন করলেন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখা গেল অভিনবভাবে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করতে। তিনি বরাবরই নিজেকে অবিভক্ত মেদিনীপুরের সন্তান হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করেন। ঘাটাল বন্যা কবলিত, তাই সেখানে পায়ের সুপ্তি জলে ডুবিয়ে ফটোসেশন নয়, বন্যা ক্লিষ্টদের মধ্যে ত্রাণ বিলি করলেন। অবশ্যই রাজকোষাগারের অর্থে নয়, যেমনটা সামশেরগঞ্জের জাফরাবাদের দাস পরিবারকে করেছেন। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, ঘোড়ইঘাট, মনশুকা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে কেমন ছিল সেই উদযাপন নয়, সমস্যা পীড়িতদের সমব্যথী হওয়া দেখুন সেই ছবি।
দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানববাদের তিনি ছিলেন মূল প্রচারক। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র সেবাই সংগঠন আমাদেরকে উদ্বুদ্ধ করেন মানুষের। ভারতবাসী, বাঙালি, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। স্বামীজি এই পৃথিবীতে এসেছিলেন অল্প সময়ের জন্য, মানুষের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করা। যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পূজা। এবং স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো সকে এসবের পায়ে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।